আপনার হাজবেন্ড লাগে সে, তাকে নিয়ে কথা বলছি, আপনার এটা মাইন্ডে লাগতেই পারে, তার জন্য আমি পার্সোনালি সরি বলতেছি।
সে যখন আমার হাজব্যান্ডকে বাজে কথা বলার জন্য সরি বলছে, তো আমিও তার জন্য তার আব্বু আম্মুকে বকা দিয়েছি, তার জন্য সরি। ওয়ালাইকুম সবাইকে। তো আজকের ভিডিওটা একটু লং হবে। আর গতকালকের যে ব্যাপারটা সেটা হচ্ছে, পার্সোনালি আমি মিম আপুকে নিজেও অনেক পছন্দ করি, বাট ওনার সাথে আমার কখনো এরকম কোনো কিছু হবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমি হচ্ছে টিকটকটা বেশি ইউজ করি, তো আমি ওনাকে টিকটক থেকেই চিনি। আর ফেসবুক, ইউটিউব এখানে হচ্ছে আমি নতুন আসছি। তো আমি যখন এই যে এই পেজটায়, এই যে আপনারা দেখেন আবিহা মিম, এই পেজটায় আমি যখন দেখি যে এখানে আমার আর আমার হাজব্যান্ডের ব্যাক সাইডের যে ভিডিওগুলো ওইগুলো নিয়ে আপলোড করতেছে, আমরা কিন্তু ফেস দেখে ভিডিও করি, বাট যখন দেখলাম যে ওইখানে মিলিয়ন ভিউ আসতেছে, তখন কিন্তু যে মিম আপু ওনারও বদনাম হচ্ছে যে এটা নাকি উনি একটা ছেলে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতেছেন, এটা বলতেছে। তো আমার কাছে ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার ছিল না, আর আমি নিজেও ভালো করে জানি না যে ওনার অরিজিনাল পেজ কোনটা, কারণ উনি লাইভে তেমন একটা মনে হয় আসে না। ওনার একটা না অনেক পেজ আছে ফেসবুকে, ওনার নামে অনেক ফেক পেজ, কোনটা আসল টিকটক আইডি বা কোনটা ফেক পেজ এটা বোঝা যায় না। তো আমি হচ্ছে যখন লাইভটা দেখছি, আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, উনি যখন লাইভে আমার হাজব্যান্ডকে উল্টাপাল্টা কথা বলতেছিল, এগুলো দেখে আমার অনেক মেজাজ খারাপ হয়েছে। আপনারা কি করবেন আমি জানি না, আপনার হাজব্যান্ডকে কেউ কিছু বললে, বাট আমার হাজব্যান্ডকে কেউ কিছু করলে আমি তার প্রতিবাদ করব, তাতে সেটা যেই হোক। তো উনি যখন এগুলো বলছে, আমি রাগে রাগ কন্ট্রোল করতে না পেরে ওনার আব্বু আম্মুকে বকা দিয়ে ভিডিও বানাইছি। তো তার জন্য আমি মিমাপুর কাছে সরি। আমি হচ্ছে আমি আপনাকে বলতাম না, আপনি আমার মানে এগুলো বলতাম না আপনার আব্বু আম্মুকে, আপনি আমাকে বলতেন, যেহেতু আপনি মনে করতেছেন যে এই পেজটা আমি চালাই, তো আপনি আমাকে বলতেন, সেখানে আমি আপনি আমার হাজব্যান্ডকে বলছেন যাকে আমি অনেক ভালোবাসি। তো এই কারণে আর কি আমি আপনাকে এই কথাগুলো বলছি। এই ফেক পেজটা কতটা খারাপ দেখেন, মিম আপু একটু আগে যে ভিডিওটা আপলোড করছে, একটু আগেও সেই ভিডিওটা ওই যে আপলোড করছে। সবাই একটু এই পেজটাই ভালো করে রিপোর্ট করেন, এই পেজটা আমার না, আমি ওনার নামে ফেক পেজ তৈরি করি নাই, আমি আমার নিজের পেজে চালাই। তো আমি হচ্ছে ওনার সাথে যে কন্ট্যাক্ট করব, আমার কাছে না তো ওনার নাম্বার ছিল, আর ওনার আসল আইডি কোনটা আমি জানি না। পেজটা ভালো করে চেক করলে দেখবেন এখানে সব ভিডিওগুলো তো আমাদের না, আবার সব ভিডিও কিন্তু মিমাপুরও না। এই যে এখানে এই ভিডিওগুলো সম্পূর্ণ অন্য একটা মেয়ের, আমি ওনাদের চিনিও না। আবার এখানে আমাদের ভিডিও আছে। তো এখানে আমাদের যে ভিডিওগুলো ওইগুলো যখন মিলিয়ন ভিউ পাচ্ছিল, সবাই ভাবতেছিল যে মিম আপু ওনার একটা বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করে। তো ওনাকে জানাবো এরকম আমার কাছে হচ্ছে কোনো কন্ট্যাক্ট নাম্বার ছিল না ওনার, আর আমি ওনার পেজ আসলটা জানতাম না। আমি কিন্তু আটই মার্চ, এই যে আটই মার্চ, এই যে আটই মার্চ আমার পেজে পেজের পিকচার সহ ভিডিও সহ সুন্দর করে লিখে দিছি। আমি এখানে লিখছি, ভাইরে ভাই এই পেজ আমার না, তাই না জেনে কখনো কারো সম্পর্কে কোনো মিথ্যাচার ও বাজে মন্তব্য করবেন না। বাই the way, আমার ফেক পেজ চালানোর কোনো প্রয়োজন হয় না, এটা হয়তো মিমের ফেক পেজ। কোনো ক্রিয়েটর কখনোই কারো ভিডিও চুরি করে নিয়ে আপলোড করে না। যেহেতু এই পেজ আমার ভিডিও চুরি করে মিম সাজিয়ে ভিডিও আপলোড করতেছে, তাই এটা অবশ্যই ফেক পেজ। আমার নিজের আইডি আছে, আমি সেখানে সব কিছু ক্লিয়ার করছি। যার যার সামনে এই পেজের ভিডিওগুলো আসবে সবাই রিপোর্ট করে দিয়েন ভিডিওতে। আমি যখন টিকটকে বলছি ওইটাই হচ্ছে অনেক রেসপন্স হয়েছে, আর আমি আমার পেজেও এই যে এখানে বলে দিছি। তারপরও ওই পেজ ভিডিও আপলোড করতেছে। ইভেন আমি এখনও দেখে আসলাম, এখনও মিম আপুর যে ভিডিওটা আপলোড করছে ওইটা নিয়েও আপলোড করছে। তো সবাই একটু বেশি বেশি করে ওই পেজটাতে রিপোর্ট করবেন, যাতে ওই পেজটা আর না থাকে। আমার সাথে পার্সোনালি যারা মিশে তারা খুব ভালো করে জানে আমি সবার সাথে কীরকম ব্যবহার করি। আমি কখনো কারোর সম্পর্কে কোনো বাজে মন্তব্য করি না, এরকম ব্যবহার আমি কখনোই কারোর সাথে করি না। বাট আমার হাজব্যান্ডকে বলছে, আমার শুধু এইটুকু কষ্ট লাগছে যে উনি একটা বড় ক্রিয়েটর, উনি তো কিছু বলার আগে যাচাই করে নেওয়া উচিত যে ওনার যে এটা কি আসলে এই মেয়েটা এই পেজটা চালায় কিনা। কারণ ওইখানে শুধুমাত্র আমাদের ভিডিও ছিল না, অন্য অন্যান্য ভিডিও ছিল। তো সে যখন বলছে আমার হাজব্যান্ডকে, তখন আমি আর আমার মেজাজ কন্ট্রোল করতে পারি নাই, তখন আমি তার বাবা মা তুলে বকা দিছি। তো সে যখন আমার হাজব্যান্ডকে বাজে কথা বলার জন্য সরি বলছে, তো আমিও তার জন্য তার আব্বু আম্মুকে বকা দিছি, তার জন্য সরি। টিকটকেও আমি কখনো কারোর সাথে কন্ট্রোভার্সিতে জড়াই না। ইভেন ফেসবুকে আমি আসছি, আমি কখনো কারো সম্পর্কে এরকম কোনো কথা বলিও না, কারোর সাথে আমি কোনো কথা বলি না, আমরা নিজেরা ভিডিও করি, ব্যাস শেষ। তো আমি হচ্ছে আপনার সাথে আর কি এই বিষয়ে আমি আর ভিডিও বানাতে চাচ্ছি না, আমি আমার মতোই থাকতে চাচ্ছি, আপনিও আপনার মতো থাকেন। তো আপনার ভিডিওতে আপনি দেখলাম যে আপনি আমাকে বলতেছেন যে আমার শিক্ষার অভাব আছে। আসলে আপু, আমায় যথেষ্ট পরিমাণে সবাইকে সম্মান করি আর আমি সবার সাথে যথেষ্ট পরিমাণে ভালো ব্যবহার করি, বাট আমি হচ্ছে কষ্ট পাইছি আপনার বিহেভিয়ারে, যে আপনি যাচাই করতেন, যাচাই না করে এসে বলছেন, কিন্তু আপনি বলতেছেন যে ওই ওই পেজ থেকে বলছে যে আমরা দুইজন নাকি ওই পেজের ওনার, কিন্তু আমরা ওই পেজের ওনার না। আমরা অনেক চেষ্টা করছি পেজটাকে বন্ধ করার, বাট পেজে যখন কেউ এসে কমেন্ট করে আমাদের ফেস সহ এখানে কমেন্ট করে, আমরাও করছি, ওই পেজ থেকে ওই কমেন্টগুলো ডিলিট করে দেন। তো এখনও সে সচেতন হয়নি, এখনও ভিডিও আপলোড করতেছে। তো আমি চাই এই পেজটার একটা ব্যবস্থা হোক, আপনিও এই পেজের সম্পর্কে রিপোর্ট করেন, আমিও করব। তো এই বিষয়ে আমি আর ভিডিও বানাতে চাই চাচ্ছি না। তো এইটুকুই শেষ, আল্লাহ হাফেজ। যারা আমাকে মিমাপুর হয়ে কথা শোনাচ্ছেন, আপনার হাজব্যান্ডকে বা আপনার আব্বু আম্মুকেও যদি কেউ কিছু বলতো, আপনিও হাতে হয়তো চুড়ি পরে থাকতেন না। তো সে যেহেতু আমাকে সরি বলে দিচ্ছে, আমিও সরি বলে দিচ্ছি।
আমার কষ্ট লাগছে যে আমাকে বলতে পারতো, বাট আমার হাজব্যান্ডকে কেন বলছে। কোনো মেয়ের হাজব্যান্ডকে বিনা অপরাধে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে যদি উল্টাপাল্টা কথা কেউ বলে আর তার প্রতিবাদ যদি সেই মেয়ে না করে, তাহলে সে কেমন মেয়ে আমি জানি না, বাট আমার হাজব্যান্ডকে উল্টাপাল্টা বললে তার প্রতিবাদ আমি করবই, তাতে সে যেই হোক। আর হচ্ছে আপনি আগে শুরু করছেন, আপনি আমার হাজব্যান্ডকে প্রথমে হচ্ছে বাজে ল্যাঙ্গুয়েজে যে সমস্ত কথা বলছেন, বাট তার জন্যই আমি আর কি আপনাকে বলছি, নাহলে আমি কখনোই আপনাকে বলতাম না। এই পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কারোর সাথে কন্ট্রোভার্সিতে জড়াইছি, কাউকে বাজে মন্তব্য করছি, কাউকে বাজে কিছু বলছি। আপনিও চাইলে কিন্তু নর্মালি বলতে পারতেন যে এটা একটা ফেক পেজ, এইটাই সবাই রিপোর্ট করে দাও, বাট আপনি আমার হাজব্যান্ডকে খুবই বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, তো এই কারণেই আমি বলছি। অ্যাকচুয়ালি আমি নিজেই অনেক বিজি থাকি আপু, আপনি যেরকম ফেক পেজের ভিডিওগুলো দেখে রাগ কন্ট্রোল করতে পারিনি, আমার হাজব্যান্ডকে অনেক আজে বাজে কথা বলছেন, তো আমিও সেরকম আপনার ওই কথাগুলো শুনে নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি। যখন নিজে আপনজন ভালোবাসার মানুষকে কেউ কিছু বলে তখন আর মানুষ পারিবারিক শিক্ষার কথা ভাবে না, তখন সেও তার প্রতিক্রিয়া স্বরূপ রিয়াক্ট করবেই। তো আমিও সেরকম রিয়াক্ট করছি।
আপনাদেরকে দেখাই, এই দেখেন এইখানে এই যে অসংখ্য ফেক পেজ আছে ওনার নামে, অসংখ্য। আর মেইন প্রবলেম হয়েছে হচ্ছে এই পেজটা নিয়ে, এই যে তো এই পেজে এখনও ওনার সেই ভিডিও আপলোড করতেছে। এইখানে এই যে মিমাপুর ভিডিও, এই যে অন্যদের ভিডিও, এই যে অন্যদের ভিডিও, এইটাও অন্যদের, এটা আমাদের ভিডিও, এটা অন্যদের ভিডিও, এটা অন্যদের ভিডিও, এটা আবার আমাদের ভিডিও, এটা আবার অন্য একটা মেয়ের ভিডিও। টিকটকে আমি এটা দেখছি অনেক ভাইরাল। এখানে শুধুমাত্র আমার বা মিমাপুর, এটা আমার ভিডিও, আমার বা মিমাপুর ভিডিও না, এটা আমাদের ভিডিও, এটা আমাদের ভিডিও। অসংখ্য অন্য মানুষেরও ভিডিও আছে। এটা আমার ভিডিও, এইটাও আমার, এইটাও আমার, এটাও আমাদের ভিডিও, এইটাও আমার ভিডিও, এইটাও, এই যে এটা ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, তারপর এটা টু মিলিয়ন, এটা one two point one million. তো যখন এই যে আমি এই ভিডিওগুলো দেখছি, এটাও আমাদের ভিডিও, এটা অন্য একটা আপুর ভিডিও, তখনই আমি এই পেজ সম্পর্কে বলছি। আর এটা টু মিলিয়ন। আর আমারও হচ্ছে অত সময় নেই।